দেখো এই lift এর ভিতর মারামারি শুরু করে দিয়েছে।
ক্যামেরা আছে।
আমার মেয়ে পছন্দ, আমার মেয়েই হবে।
আচ্ছা,
ছেড়ে দে সোনার লাড়কা।
হ্যালো গাইজ, Sananda official তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইজ, আজকে সকাল সকাল হলো হচ্ছে আমার মেয়ের বার্থডে। তো সেই কারণে আমি আর আমার মেয়ে দুজন মিলে আগে সকালবেলা ঠাকুর প্রণাম, ঠাকুর পুজো দিয়ে দিনটা শুরু করছি। তো এই যে এখানে আমি সব কিছু ধুয়ে দিয়েছি আর আমার মেয়েকে বললাম ঠিক আছে তুই পুজোটা দে। তো এই যে ও ওখানে পুজোটা দিয়ে নিচ্ছে।
A few moments later.
এখন আমি সন্দীপের সাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু আজকে আমার মেয়ের বার্থডে, তো তার জন্য যাচ্ছি কেক আনতে। আর এমনি হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য জামা আগের দিনে আমি কিনে নিয়ে এসেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বলো স্যার।
তো এখন যাচ্ছে আমি কিনবো জামা প্যান্ট আর মিষ্টির জন্য। তো বৌদিকে নিয়ে যাচ্ছি চয়েস করার জন্য। আমি যেহেতু
না, আমি একদমই চয়েস করার জন্য যাচ্ছি না, আমি আমার কেক কেনার জন্য যাচ্ছি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো কি জামা সন্দীপ কি জামা নিচ্ছে কিংবা আমি কি কি কেক নিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
तुम पास है ना <laughs> फोन গেছে क्या हुआ?
কি पानी की अंदर निकल,
वो वाटर के अंदर चले गया है, उसके बाद ठीक ठाक है, थोड़ा थोड़ा है।
थोड़ा थोड़ा
अच्छा, अब आईफोन लेना है क्या?
तो कुछ दिन बाद।
कुछ दिन बाद लोगे तो 16 आएगा तो फिर 16 प्रो लोगे?
नहीं, अब मेरे पास इतना पैसा नहीं है।
अरे भाई है ना, देवर जी है, देवर जी।
देवर जी कोई काम की नहीं है।
देवर जी 16 प्रो गिफ्ट करेगा।
ফাইনাল গাইস, রিলায়েন্স ট্রেন্ডের সামনে চলে এসেছে এই যে, আর এই সন্দীপ এরা আগে আগে যাচ্ছে, আমি যাচ্ছি এদের ধরে ধরে পিছন পিছন।
তারপর আমি এখানে এসে সন্দীপ আমাকে বলেছে তুমি চয়েস করো, আমি কিন্তু চয়েস করতেই পারছি না, চয়েস করতেই পারছি না, কোনটা নেব কী নেব আমার না কিছুই পছন্দ হচ্ছিলো না। তো সন্দীপ আমাকে বারবার বলছিল যে কী পছন্দ হয় নাও না, আমি যে আমার কিছু পছন্দ হচ্ছে না, তুই যেটা পছন্দ করে দিবি সেইটা নেবে। তারপর আমি আবার বললাম দেখ এই প্যান্টটা একটু ভালো লাগছে, যেহেতু আমার মেয়ে এই কালারের প্যান্ট এখন মানে কোনোদিনও পরেনি, তো সেই কারণে বললাম এই পিঙ্ক কালারের প্যান্টটা আমার একটু পছন্দ হয়েছে। তারপর ও বললো না পিঙ্ক বাদ দিয়ে অন্য কিছু না, তো সেই কারণে আমি আবার প্যান্টটা ওখানে গুছিয়ে রেখে দিলাম।
কোনটা ভালো লাগে? তোরই।
এটা তুই নিয়ে ভালো লাগছে তোর ছেলে মেয়ে হলে এরকম।
না, আমার
ছেলে হবে না মেয়ে হবে?
আমার ফিলহাল বিয়ে হবে, তারপরে বার্থডে গিফট হবে। এটা কি ভাই, বিয়ে করলে আমার মেয়ে পছন্দ,
কি পছন্দ, মেয়ে না ছেলে পছন্দ? আর আপনার?
আরে আমার এখানে জিজ্ঞাসা করতেছে এ কি ব্যাপার,
আমার মেয়ে পছন্দ, আমার মেয়েই হবে।
আচ্ছা,
আর ছেলেদের সোনার লাড়কা।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস আমাদের ফাইনালি কি হয়ে শপিং করা হয়ে গেছে?
আমরা এখন শপিং করছি, আর সন্দীপটা জানি না, না এখনো হয়নি, এখন বিলিং বাকি।
শপিং করা হয়নি এখনো? আচ্ছা,
সন্দীপকে ফোন করবো, সন্দীপ হাওয়া হয়ে গেছে, তো সন্দীপকে ফোন করে এখানে আনবো।
ওকে নিয়ে আসা শুধু শুধু ফালতু ফালতু শুধু শুধু, ঠিক আছে?
ও হচ্ছে নিজের, ওর হচ্ছে নিজের জামা কাপড় খালি নিজেদের সাথে সম্পর্ক।
ও দেখো, হাই, আমাদের কিন্তু হয়ে গেছে, হচ্ছে না তোর?
আমাদের কি কিসে ওমেন সেকশনে চল, কিডসে গেলে হবে।
এই তুমি কি নিবা বলো?
এটা প্রাইস কি আছে? আচ্ছা এটা 1150 টাকা, তাই তো?
এ চল চল
এই প্রাইসটা হবে তাই তো?
এই তুমি কি নিবা?
চল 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 চল,
তুই
তুমি কি নিবা?
এই চল আমাদের নিয়ে চল, দুটোই নে, তুই তো বড় লোক আছিস।
কোনটা নেবো? এটা নিচ্ছি দাঁড়া।
হ্যাঁ দুটোই নিয়ে নে,
না না
মানে দেখ পয়সা হ্যায় তো বাড়ি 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 বাত নে নে নে।
এরকম একটা আছে না,
নিয়ে নে, দুটোই নিয়ে নে।
হ্যাঁ
এরকম একটা আছে না,
একটা আছে তো কি হয়েছে?
ব্ল্যাক কালারটা নিয়ে নাও।
একটা আছে বলে তোকে কিনতে নেই এমন কোনো কথা রয়েছে?
জামা টাইপের জিন্স টাইপের রয়েছে তাই তো? করবো এটা টপ ট্রায়াল দেওয়ার করছে তাই না?
এই পিস কিনলে কেন?
এটা সেই বড় হয়ে যাবে সাইড দিয়ে, তাই না?
সাইডে নিচে ডোল্লা ভাল লাগবে না তোরে, নিচে যে ডোল্লা ওরে ভাল লাগবে না।
হ্যাঁ
না দেখো এই লিফটের ভিতর মারামারি শুরু করে দিয়েছে।
চল।
ক্যামেরা আছে
এই তুই ওটার উপর বসে পড়লি?
না?
কান্না করছে।
আমার হাত নাই, আমি বিনা হাতের মানুষ।
এই
রাহুলকে আনতে গেছে, ওই দিদিকে পাঠিয়েছে, দিদিকে পাঠিয়েছে।
হ্যালো, নিচে নিচে গ্রাউন্ড ফ্লোর তো আমরা এখানে জানলাম না। এটা গ্রাউন্ড না, এটা এক।
এটা ফার্স্ট।
হ্যাঁ আমরা পুরো নিচে চলে গেছে।
আবার চলে গেছে উপরে।
আবার উপরে।
আমি আর ধরতে পারছি না, জ্বালাচ্ছিস তোরা আমাকে।
2 hours later.
কেমন হয়েছে বাসটা বল? ভালো তো বলতেই হবে, নাহলে তো মার খাবি।
হ্যাঁ, এখন আমার ছোট বৌদি যাচ্ছে।
এ ও ছিঁড়ে ফেলছে, পাটি বাবার ফাটবে না, এই বাবা ফাটবেও না।
কই দেখি?
এই নাও, একটু জল খাওয়াতে হয় না।
এ তো বিশাল যন্ত্র পিস আছে।
একটু খাতে হবে কিন্তু, ঠিক আছে?
ও বাবা,
পুরো বড় করে, আরো বড়।
আমি তুমি যাও পাশে যাও তাড়াতাড়ি।
দাদা রে জল খা।
ও বৌদি,
এই একজন একজন
মা,
টাকা দিতে হবে তাই না আজকে?
টাকা দাও, সেই টাকা
এ ওইটা ধরো, ওইটা ওইটা ফাটালো ফাটালো।
এই শালা, তোর তো টাকা দিতে হবে।
এর মধ্যে তুই আমি যা দিচ্ছি তাই।
এই শোনা, খুচরো পয়সা তো নাই, পরের দিন।
আরে দুইটা দিয়ে দে। দিদি ওই তো দাদা, বাবা আমার বাবা বাবা দাদা দাদা দাদা
না, আমার বুনু ভালো থাকুক, পড়াশোনা মন দিয়ে করুক।
না খারাপ
আমার দাদা একটু ঠান্ডা হোক, মাথাটা নাকটা একটু জল করে দিক জানো। আর একটা কই,
না
আর একটা মুই দেবে না না।
আরটা খায় না।
আমি বসে রয়েছি মামার জন্য জানো, টর্চটা পর্যন্ত আনিনি যে আমি আগে আগে কিছু, আমি আর রাস্তা পরিষ্কার থাকতে চাই না দাদা।
আমার প্যান্টটা
তাই নাকি?
করতেছে,
রাহুল তুই
কিটা দিদি। তো এখানে Sananda বৌদি হচ্ছে
হ্যাঁ
আমার 150 টাকা দাও তো বিশাল, 150 টাকা দাও তো, আমি 200 টাকা।
মিষ্টিকে হচ্ছে দাদা দাদা হয়েছে দাদা। ওই যাও একা একা একা।
আসো আসো আসো,
না, আমার যোগ্য দাদা আবার ফাঁকা পড়ে গেল রে।
দাও দাও, মিষ্টি দাও।
হয়েছে।
তুমি দেবে নাকি?
না দিছি, আমি দিছি।